ঘরে ঘরে গিয়া মানে যেগুলা পোলাপান স্কুলে যায় না, মানে উপর মহলতে বহুত চাপ আইছে। এই চাপের আরে ভাই, ইলা সময় কামর সময় কে ফোন মারলা? হ্যালো স্যার, নমস্কার। হয় স্যার। না, আমি তো পুরা ডিউটি রাখিয়ার তো। না, গুলা চুলা সারা আমি চেক ইন করিয়ার মানে, বাড়ি বাড়ি যাইয়ার মানে। হুরুতায় মানে না ঠিক মতন পড়াশোনা করতা, মানে অনো দুই তিন বাড়ি হুরুতা মানে যাইন না, তারার লাগি কমপ্লেন, তারা মা বাপরে খবর জানাইছি, তারা কইছে কালকে স্কুলে পাঠাইবা। ঠিক আছে স্যার, আমি অবাজু মানে আমি, হ্যাঁ, ঠিক আছে স্যার। ও, হেরা যেরা যাইন না, এরা নিবার ব্যবস্থা আমি করবো স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, ইমার্জেন্সি যাইতে লাগে। আচ্ছা, ঠিক আছে স্যার, হইব।
आशिकों से बस यही एक इल्तिजा।
Hello sir.
হ্যাঁ, স্যার।
উপরে থেকে তো পুরা চাপ আইছে স্যার, মানে আমরা স্কুলে কি লেখাপড়া করাই, ছাত্রগুলা স্কুলে 100 ছাত্র থেকে 70টা ছাত্র যায়, 30টা ছাত্র যায় না, উপরে থেকে খুব চাপ আইছে। এখন স্যার কি করা যায়?
আমারও তো চাপ আইছে।
চাপ আইছে উপরে থেকে?
হ্যাঁ, উপর থেকে চাপ আইছে।
তো এখন কি করা যায় ব্যবস্থা?
ও না, ব্যবস্থা এটা তো করতে লাগবো।
চলো ঘরে।
চলো ঘরে ঘরে যাই।
হ্যাঁ, ঘরে ঘরে যাই, গিয়া মানে সব মা বাপরে মানে আমরা অল্প বোঝাবার চেষ্টা করি, আর পোলাপানগুলো স্কুলে যাইবার মানে অল্প আমরা চেষ্টা করি। ঠিক আছে স্যার, বাইরেও আমি বাইরে হইতেছি।
হ্যাঁ, ঠিক আছে, আমি বাইরে হইতেছি। স্যার, আইছুনি?
হ্যাঁ স্যার, আইছি। এখন ঘরে ঘরে গিয়া মানে যেগুলো পোলাপান স্কুলে যায় না, মানে উপর মহলতে বহুত চাপ আইছে। এই চাপের কারণে আমরা চাকরি আমরা যাইবার অবস্থা। কিন্তু চলো এখন আমরা মানে ঘরে ঘরে গিয়া যেগুলো পাবজি খেলাত ব্যস্ত থাকে, যেগুলো মানুষ মানে স্কুলে টাইম মতো না যায় না, সন্ধ্যাবেলা টিউশনিত পড়ে না, এগুলো ডিউটি আমরা পুরা সরকারে আমরা গুরুত্ব দিয়ে দিয়েছে, এটার বিরুদ্ধে আমরা মানে বস্তি কাটতে লাগে।
আমারও এরকম চাপ আইছে।
চলো দুইজনে এক জোট হইয়া আমরা যাই।
চলো।
ওই স্যার একটা, স্যার একটা, বাঘ, বাঘ, বাঘ।
স্যার, এটাই তো হাসিবের বাড়ি নাকি?
এটা হাসিবের বাড়ি,
এটাই হাসিবের বাড়ি। ঘর। ও, গেটটা খুলো। হাসিব কত? তার মা বাবার এটা হ।
সাদ্দাম। ও সাদ্দাম।
ও স্যার নাকি? নমস্কার। বাবা আম্মা বাইত নাই?
তোমার আব্বা আম্মা কই গেছে?
ওই যে সুপারি কাটবার।
সুপারি কাটতে গেছে?
ওগুলাত।
আর তুমি স্কুলে কি লেগে যাও না?
আম্মা হেন বাড়ির পাহারা দিবার লাগা।
তোমার আম্মা তোমার বাড়ি পাহারা দিবার লেগে তোমার বাড়ি থুয়ে গেছে। স্যার, তার মা বাবার নামে কেস লেখক, কেস লেখক। ধরো। স্যার, তারে ধরো, তারে ভালো করে ধরো।
এইবার তোর হাতত।
স্যার, আরে আমার বড় ভাই।
তোমার বড় ভাই এটা?
হ্যাঁ।
আচ্ছা, এটা তোমার ভাই, ছোট ভাই?
হ্যাঁ।
এই স্কুলে যায় না, কারণটা কি?
স্যার, কালকাতা যাবো, হ্যাঁ, ডেলি যাবো, একদিনও বিগত করে দিতাম না।
যদি কালকে থেকে স্কুল যদি বিকেট মিস্টেক হয় যদি, তোমার বাবারে উঠাইয়া নিমু, তোমার মারে উঠাই নিমু, তোমারে উঠাই নিমু।
আচ্ছা, ও আজকে মাফ করে দিলাম, কালকাতা ডেলি যাবো। কালকাতা না গেলে আমি তারা বাইন্দা ফিটনা দেবো।
কালকা থেকে মিস হইতো না তো?
না।
ও, ঠিক আছে, যাও, আজকে লয়ে যাও। কালকা
না, না, স্যার, এমনি লইয়া যেতে পারতা না। কানো উঠ বস দিয়া তারপর যাইতে লাগবে।
হ্যাঁ, কানো ধরে।
কইতে লাগবে তোমার মুহে, তোমার মুহে তুমি কও, আমি স্যার কালকাতে স্কুল মিস করতাম না, আমি স্কুলে যামু।
তিনবার বইয়া পড়ে, কানো ধরে উঠার বউ।
আমি স্যার স্কুল মিস করতাম না, কালকাতা স্কুলে যামু।
আজকে শিক্ষায়।
হ্যাঁ।
আর কোনোদিন স্কুল যদি বিকেট করো যদি, তে তোমারে আমি ইয়াত পাঠাই দিমু, নগাঁও জেলে পাঠাই দিমু।
হ্যাঁ। হবো।
সেখানে স্কুল পড়বা।
হবো।
আর যদি ভালা বুঝে যদি মা বাবার সামনে থেকে পড়বার ইচ্ছা করো যদি, তে তুমি মা বাবার সামনে থেকে স্কুলে যাইতে পারবে। স্কুল বিকেট করিও না বাবা, স্কুল বিকেট করিও না। আর ভাইটারে খুব সতর্ক করবা, মানে স্কুলে মিস্টেক করতে দিও না, যাইবার চেষ্টা করো। হ্যাঁ, যাও। আচ্ছা।